একদম আমার কাছে নতুন, কারণ আমি কোনো ক্যারেক্টারও সিনেমায় এমন কোনো অভিনয় করিনি যে সেখানে ট্রাফিকের রোল করতে হবে, সেখান থেকে আমি অভিজ্ঞতা পেয়েছি। আসলে এটা আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা। আমি চেয়েছি যে কোটা আন্দোলনকারীরা যারা রাস্তায় নামিয়ে মানে জীবনকে বাজি রেখে রাস্তায় নেমে গিয়েছিল এই দেশকে স্বাধীন করার জন্য, আমি তাদের পাশে থাকতে চেয়েছি, যার জন্য আমি তাদের সব জায়গায় আমি থাকার চেষ্টা করছি আমার পক্ষ থেকে।
আপু, ওই যে ট্রাফিকের যে কাজগুলো আপনি এখন করছেন, আসলে কেমন কষ্ট হয় বা কেমন উপলব্ধি করছেন যে আসলে কষ্টটা কেমন?
দেখতেই পাচ্ছেন আমার মানে ঘেমে টেমে আমার কি অবস্থা, তাতে হয়তো একটু উপলব্ধি করতে পারছেন যে এই কাজটা, ট্রাফিকের কাজটা আসলে যতটা সহজ আমরা গাড়িতে বসে দেখি ততটা সহজ না। একটা ট্রাফিক অনেকগুলো রাস্তা সে মেনটেন করে, কিভাবে করে আমরা এতগুলো মানুষও আমরা ঠিকমতো কন্ট্রোল করতে পারছি না, আমরা হিমশিম খেয়ে যাচ্ছি।
হিমশিম খেয়ে যাচ্ছি আমরা,
হ্যাঁ, আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব আমরা যেন ভালোভাবে দায়িত্বটা পালন করতে পারি, কিন্তু এই জায়গাতে আমরা যেখানে 20 জন 30 জন আমরা চেষ্টা করছি একসাথে, সেখানে একজন দুইজন তিনজন ট্রাফিক কিভাবে মেনটেন করে, আসলে তাদেরকে স্যালুট দেওয়া দরকার। কেউ যদি কোনো কাজ না করে আসলে সে বুঝতে পারে না যে জিনিসটা কতটা কঠিন। এই ট্রাফিকের কাজ আসলে অনেক অনেক কঠিন।
অনেক কঠিন একটা কাজ।
দ্রব্যমূল্য নিয়ে আমাদের যে আমরা যে টিম থেকে আমরা কাজ করছি, কালকে আমরা বিভিন্ন বাজার পরিদর্শন করেছি। এখন তাদের কথা হচ্ছে তারা কিন্তু দ্রব্যমূল্যের দাম কিন্তু কমছে না। যেভাবে আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি যে এটার দাম 70 টাকা, সেই জিনিসটার দাম কিন্তু বাজারে বাস্তবে কিন্তু সেটা 100 টাকা, সেটা কিন্তু 70 টাকায় নাই।
আসলে বাজারে সেই দাম নাই, বাজারে আসলে এটা
এবং অনেকে বলছে তারা নাকি চাঁদার শিকার হচ্ছে। যেমন আমাদের কারণ বাজার থেকে যখন মাল লোড করা হয়, এরপরে ওইখানে একটা চাঁদা দিতে হয়, যে ফুটেজটা আমাদের কাছে আছে, প্রমাণ আছে, তারা নাকি সেখান থেকে চাঁদা দিতে হয়, এই জন্য মালের মানে মূল্যটা কমাতে পারে না।
বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে বেড়ে যায়, ঢাকায় এসে বেড়ে যায়, গাঁও পর্যায়ে এসে বেড়ে যায় না।
হ্যাঁ, কারণ বাজার থেকে বেড়ে যায়। তো এগুলো আসলে সরকারের দৃষ্টি দিতে হবে যে আর চাঁদাবাজি থেকে আমাদেরকে, চাঁদাবাজি যেন না হয় সেদিকে আমাদেরকে জোর পদক্ষেপ নিতে হবে।
সজাগ দৃষ্টি রাখতে হবে
কারণ যেভাবে আমরা বেশিরভাগ বাংলাদেশের মানুষ হচ্ছে কর্মজীবী এবং নিম্ন আয়ের মানুষ।
এবং নিম্ন আয়ের মানুষ, সে জায়গা থেকে আমরা সরকারের কাছে আশাবাদী, নতুন সরকারের কাছে, যে উনি আমাদের মধ্যবিত্ত যারা বা নিম্নবিত্ত আছি তাদের কথা মাথায় রেখে বাজার মনিটরিংটা খুব জোরালোভাবে এবং কঠোর হস্তে এই বাজার সিন্ডিকেটকে ধ্বংস করার জন্য বর্তমান তত্ত্বাবধায়কের যে প্রধান উপদেষ্টা আছে ডক্টর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার কাছে আমাদের বিনীত দাবি এই যে আমরা একজন সাধারণ মানুষ হিসাবে, বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে, এবং আমি একটা কথা বলতে চাই যে আমি কিন্তু আসলে স্টুডেন্ট না, আমি একজন ছোটখাটো চাকরিজীবী।
হ্যাঁ।
আমি চাকরির পাশাপাশি সন্ধ্যার পরে এই চাকরিটা করতেছি, এটা রাত 11টা পর্যন্ত করি। তো আমি আমার জায়গা থেকে, আমার দায়িত্ববোধ থেকে, সামাজিক মূল্যবোধ থেকে আমি এটা করার চেষ্টা করতেছি। এখন আমি যতটুকু পারছি, আসলে বিষয়টা খুবই কঠিন একটা জিনিস। আপা যেটা বললেন যে আসলে 3-4 জন ট্রাফিক যেটা করে, আমরা 20-25 জন 30 জন ছেলে মেয়ে সেখানে হিমশিম খাচ্ছি, এবং হাঁটুর ব্যথা, গিরার ব্যথা, রাস্তা রাতে গেলে ঘুম আসে না।